আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে বানিয়ে নেব এই অল্প একটু পনির দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটা দেখলে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমি অল্প পরিমাণ পনির নিয়েছি, সেটাও আবার আমি ঘরে বানিয়ে নিয়েছি। ঘরে বানানো পনির, আপনারা কেনা পনিরও ব্যবহার করতে পারেন। এটা মোটামুটি 150 থেকে 200 গ্রাম পনির আছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল, সর্ষের তেল দেবো। সর্ষের তেলে করব তো সর্ষের তেলে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হতে দেব। এর মধ্যে দিয়ে দেব লবণ, এর মধ্যে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো, যাতে জ্বলে না যায়। এর মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দেব পনিরগুলো। সমস্ত পনিরগুলো দিয়ে দিলাম, যাতে ফিকা না লাগে খেতে। পনির জানেন যে একটু ফিকা লাগে, তার জন্য একটু লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে সামান্য ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না। দুধ বেঁচেছিল ঘরে, তো আমি সেইটা দিয়ে পনির বানিয়েছি। দেখুন, দেখলে বুঝতে পারবেন ঘরে বানানো পনির। কাঁচা পনির দিয়েও বানানো যায়, কোনো অসুবিধা নেই, আরও তাড়াতাড়ি হয়ে যাবে বানানো। যে রেসিপিটা আমি দেখাচ্ছি সেটা কাঁচা পনির দিয়েও বানানো যাবে, হয়তো অনেকে বানিয়েছেন, কিন্তু রিকোয়েস্ট করব যারা ভিডিওটাকে অন করেছেন তারা ভিডিওটা দেখবেন, আর যদি দেখতে ভালো না লাগে একান্ত ভিডিওটা সেইখানেই ছেড়ে দিয়ে চলে যাবেন, স্কিপটা না করলেও চলবে। কিছু মানুষ এরম করাতে আমি অনেক বন্ধুদের হাত ছেড়ে দিয়েছি, সে বন্ধুদের কাছে যাওয়ার আর প্রয়োজন মনে করছি না। তারা কিছু মনে করবেন না যে কেন আসছে না, সবাইকার ভিডিও সময় মতো দেখা হচ্ছে না, তারা কেন আমার ভিডিও দেখবে, আমি তাদের ভিডিও দেখতে পাচ্ছি না, সময় পাচ্ছি না, হচ্ছে না। তো সেই জন্য বলছি রাগ করবেন না। অনেক বন্ধুদের ছেড়েছি যারা আমার ভিডিওটাকে স্কিপ করে, আর অনেক বন্ধুদের ছেড়ে ফেলেছি কারণ আমি সময় পাচ্ছি না, তাদেরকে সময় দিতে পারছি না, তারা কেন আমাকে সময় দেবে, সেই কারণে। বন্ধুরা দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কড়া করে মোটেই ভাজবো না। পনিরগুলোকে তুলে বাটিতে রেখে দিয়েছি। এর মধ্যে নিয়েছি 1 চামচ কালো সর্ষে, হাফ চামচ হলুদ সর্ষে আর 1 চামচের বেশি আমি নিয়েছি পোস্ত। এটাকে আমি খুব সুন্দরভাবে পেস্ট করে নেব এবং দিয়ে দেব এর মধ্যে অল্প পরিমাণ লবণ। আপনারা যদি কাঁচা লঙ্কা দিতে চান এর মধ্যে কাঁচা লঙ্কা দেবেন, কোনো সমস্যা নেই। আর আমি কাঁচা লঙ্কা গোটা ইউজ করব, তার জন্য আমি এখানে পেস্ট করছি না কাঁচা লঙ্কার। সুন্দরভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি টক দই 3 চামচ। 3 চামচ টক দইকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। ভালো করে এই বাটির মধ্যে, এই টিফিন বক্সটার মধ্যেই ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব মশলাটা। এটা মশলাটা করে রেখেছিলাম, সমস্তটা দিয়ে দেবো। সামান্য একটু পানি দিয়ে ধুয়ে পুরো মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো আমি অল্প পরিমাণ চিনি। এখানে টক দই ইউজ করেছি আর পনিরের একটা নিরামিষ রেসিপি, তো এখানে চিনি দিলে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দেবই। লবণ আমি দুটাই ইউজ করেছি, মশলাতেও লবণ আছে। দেখুন একদম অল্প পরিমাণ লবণ দিলাম। দিয়ে দেব সর্ষের তেল। কড়াইয়ে যে তেলটা আছে পনির ভাজা, ওইটাকেও আমি এখানে অ্যাড করব। এবার আমি ভালো করে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্সার ধোয়া যে পানিটা, ওইটুকুনি পানিটাই দিয়েছি এবং সমস্ত পনিরটা দিয়ে দেব। এটা দেখতে পাচ্ছেন, এটা জানালা থেকে রোদটা আসছে। কিছু করতে লাগবে না, শুধু সমস্ত পনিরটা দিয়ে আপনাদের পরিবারের লোকজন হিসেবে পনিরটা দেবেন, যেন আমার যেমন মানুষ সেরাম দিয়েছি। দুটো মানুষের এটা অনেক। বন্ধুরা, কড়াই থেকে যে তেলটা, সেই তেলটা আমি দিয়ে দিয়েছি এখানে। আমি তেলটা দিয়ে একটুখানি এরম মিক্স করে দিলাম এবং ওপর থেকে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তার জন্য দুটো দিচ্ছি, আপনারা স্বাদ অনুসারে দেবেন। বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে পানি গরম হতে। এখানে বসিয়ে দেবো টিফিনটা। দেখুন বেশি পানি দিইনি কো, এবং আমি দিয়ে দেবো ঢাকনা দিয়ে আমি 10 মিনিট হতে দেবো। পুরো হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে খুলে দেখাবো আপনাদের।
টিফিন কৌটোটা ঠান্ডা হয়ে গেছে এবং ঢাকনাটা আমি খুলে দেখাচ্ছি। দেখুন থিকনেসটা কতটা সুন্দর হয়েছে, খুবই নরম, খুব স্পঞ্জি হয়। আমি বলবো অল্প করে তেলে যেমন ভেজে আমি দেখিয়েছি সেরকমই করবেন, খুব সুন্দর লাগবে খেতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন।